যে মাসটিতে আমরা আছি এটা হলো রজব মাস এবং রজব মাসের প্রায় অর্ধেক অতিবাহিত হতে চলেছে রজব মাসের পরে আর একটা মাস সাবান তারপরেই হলো রমদান আমার জানতে চাওয়া হলো রজব মাস কেন বেশি গুরুত্বপূর্ণ এটা একটা গুরুত্বপূর্ণ মাস এই রজব মাসটা কেন গুরুত্বপূর্ণ তার গুরুত্বের কারণ কি কারা কারা বলতে পারবে একটু হাত তোলে দুই তিন চার পাঁচ অল্প পাঁচ ছয়টা হাত মাত্র উঠল মার্শাল্লা হ্যাঁ আপনি একটু দাঁড়ান ভাই রজব মাস কেন গুরুত্বপূর্ণ বলেন সবে মেরাজের জন্য গুরুত্বপূর্ণ আপনি একই প্রশ্ন একই মত এটা মেরাজের জন্য গুরুত্বপূর্ণ আচ্ছা বসেন আর সবে গুরুত্বপূর্ণ মেরাজের মাস সেজন্য তারিখ রজব মেরাজ এর রাত বলা হয় সে কারণে এই মাসটা গুরুত্বপূর্ণ এই মতের পক্ষে যারা আছেন তারা একটু হাত তোলেন মানে রজব মাস মেরাজের মাস সবে মেরাজের মাস এই জন্য এটা গুরুত্বপূর্ণ এই মতের পক্ষে যারা তারা হাত তোলেন ব্যাপার কি আর বাকিদের মতে কি এটার কোনো গুরুত্ব নাই হ্যাঁ রমজান রমজান মাসের প্রস্তুতি রজব মাস এই সমেরাজের মাস মেরাজের মাসের কারণে এই মাস গুরুত্বপূর্ণ এই মতের পক্ষে যারা তারা হাত তোলেন চিন্তা করছে কোথায় হাত তুলে আবার কোন বিপদে পড়ি না কোনো বিপদ আপদ না আমি একটা জিনিস জানার চেষ্টা করছি বোঝার চেষ্টা করছি রজব মাসটা যে হিজড়ি বর্ষের বারো মাসের মধ্যে বিশেষ গুরুত্বপূর্ণ কোরআন হাদিসের আলোকে তাৎপর্যপূর্ণ এই কথা যারা জানেন তার হাত তোলেন তার মানে আসলে আমাদের জানাশোনাই নাই বাস আলহামদুলিল্লাহ আমি যে উদ্দেশ্যে এই প্রশ্নটা পেরেছিলাম সেই উদ্দেশ্যে হাসিল হয়ে গেছে আমার বোঝা হয়ে গেছে তাহলে বোঝা গেল এই বিশাল মাহফিলের এতগুলো মানুষের প্রায় বেশিরভাগ মানুষ বলতে গেলে প্রায় সকলে হাতে গোনা কয়েকজন বাদে আমরা জানিই না এ মাসটা কেন গুরুত্বপূর্ণ অথচ এটা ইসলামের এমন একটা বিষয় যে বিষয়টি জানা আমাদের সবার উচিত ছিল আমি কি সে তাৎপর্য নিয়ে কথা বলবো একটু ভাইর আমার আমি আমার আলোচনার শুরুতে যে আয়াতে তেলাওয়াত করেছি এই আয়াতটা সুরে তবার আয়াত আল্লাহ আল্লাহরুল আলমিন এ আয়াতে ইঙ্গিত করেছেন এই মাসের তাৎপর্য বিষয় আল্লাহ বলেছেন নবমণ্ডল এবং ভূমণ্ডল সৃষ্টি থেকেই বছরকে আল্লাহ তালা বারো মাসে বিভক্ত করেছেন বারো মাসে বছর বিভক্ত হওয়ার এই ইতিহাস নবমণ্ডল এবং ভুমণ্ডল সৃষ্টির দিন থেকেই এটা স্বয়ং আল্লাহ শুরু করেছেন এটা কারোর সৃষ্টি কারোর আবিষ্কার নয় মিনহা বা আতুন হরুম আল্লাহর দেওয়া সেই বারো মাসের যে সংস্কৃতি বা ধারণা গোটা পৃথিবীতে নানাভাবে সেটা মানুষ পালন করে কোথাও ইসাই বর্ষ পালন হয় কোথাও বাংলা বর্ষ পালন হয় কোথাও অন্য কোনো বর্ষ পালন হয় বহু বর্ষ পৃথিবীতে প্রচলিত আছে এর মধ্যে হিজড়ি বর্ষের বারো মাসের মধ্যে আল্লাহ বলছেন মিনহা চারটি মাস আছে যে মাসগুলো মর্যাদাপূর্ণ মাস সম্মানিত মাস আল্লাহ তালা এই মাসগুলোকে মর্যাদা দিয়েছেন সম্মান দিয়েছেন সেই সম্মানিত যে চার মাস এই চার মাস সম্পর্কে সৈবুখারি হাসিসিম সাল্লাম বলেছেন সালাতুন মোতাওয়ালিয়াত সেই সম্মানিত চার মাসে তিনটা হলো বাই সিরিয়াল ধারাবাহিক সে ধারাবাহিক তিন মাস হলো জিলকদ জিলহজ মোহরম বলতে হবে সাথে জিলকদ জিলহজ মোহরম সিরিয়ালে মাসের কত তম বাস হিজড়ি বর্ষের কত তম, এগারো বারো এক এই তিনটা হলো ধারাবাহিক সম্মানিত তিন মাসে তিনটা অর্থাৎ আমরা যে রমজানের রোজা পালন করার পরে শাহওয়াল আসে এই শাওয়াল চলে গেলেই টানা ধারাবাহিকভাবে তিন মাস এগুলো হলো সম্মানিত মাস জুমাদা দিবাইনা জুমাদ চতুর্থ মাসটা হলো রজব মাস যেটা সানি আর রজবের মধ্যবর্তী শাহবানের মধ্যবর্তী অর্থাৎ এই যে মাসটাতে আমরা আছি এটা তাহলে এটা হলো সম্মানিত চার মাসের একটা ভাইরামার এই কথাটা এর আগেও যারা জানতেন আগে থেকেই জানতেন যে রজব মাসটা সম্মানিত চার মাসের একটা এটা যারা আগে থেকে জানতেন তারা একটু হাত ধরেন খুবই অল্প সংখ্যক মানুষ তাহলে আজকের মাহফিল থেকে নেওয়ার মতো একটা জিনিস ইতিমধ্যে আমরা পেয়ে গেছি সেটা হলো সম্মানিত চার মাস বছরের রমাদানটা সবচেয়ে সেরা সেটার কোনো আলোচনা নাই সব কিছুর ঊর্ধ্বে রমজান মাসের পরে হিজড়ি বর্ষের চারটি সম্মানিত মাস আছে এই চারটি সম্মানিত মাসের মধ্যে তিনটা ধারাবাহিক জিলকজিলহজ মোহরম আর চতুর্থ মাসটা হলো রমজান মাসের আগের মাসের আগের মাস অর্থাৎ যে মাসটাতে আমরা এখন আসি রজব মাস এই মাসটা তাহলে এই এলেমটা এই কোরআনের ধারণাটা এটা আজকে থেকে নিয়ে যাব শাহ আল্লাহ এটা এই এলেমটা নিলে লাভ হবে কি লাভ হবে এই স্বয়ং আল্লাহ রব্বুল আলমিন যে মাসকে মর্যাদাবান ঘোষণা করেছেন সেই মাসটা আমাদের কাছে মর্যাদা পাওয়ার উপযুক্ত না উপযুক্ত না কোনো সন্দেহ আছে আল্লাহ কোরআনে যে মাসকে মর্যাদাবান বলেছেন সে মাসের প্রতি মর্যাদা প্রকাশ করা আমাদের কর্তব্য না কর্তব্য না এখন আমরা যদি কাউকে না চিনি তাকে কি মর্যাদা দেওয়া যাবে আপনি ডিসি অফিসে চাকরি করেন নতুন বাংলাদেশে পুরাতন ডিসি পরিবর্তন হয়ে নতুন ডিসি সাহেবের এখানে পোস্টিং হয়েছে আপনি বিমানের করে ঢাকায় আসছেন আপনার পাশে সিটেই ডিসি সাহেব বসে আসছেন উনি যোগদান করার জন্য আসছেন আপনি ডিসি অফিসের একজন সাধারণ কর্মচারী পাশের সিটে যে বেচারা আসে আসছে যে লোকটা আসছেন তিনি ডিসি হিসাবে এখানে জয়েন করবেন আপনি জানেন না যে তার অধীনেই আপনার কাজ করতে হবে সামনে তাহলে সেক্ষেত্রে আপনি পাশের সিটের লোক হিসাবে তাকে বিশেষ কোনো কেয়ার কি করার কথা কিন্তু যদি আপনি টের পান জানতে পারেন যে উনি এখানে জয়েন করবেন এবং তারও দিনে আপনার কাজ করতে হবে তাহলে আপনার ভিতরে একটু পরিবর্তন হবে নাকি হবে না কথাটা পরিষ্কার না পরিবর্তন হবে না আপনি নড়ে চড়ে বসবেন সারসার বলতে বলতে মুখ ফেনাত মুখো ফেনা তুলে ফেলবেন ঠিক না ঠিক পরিচয় না জানলে তো আপনি সম্মানও দিতে পারবেন না উল্টাপাল্টা আচরণ করে বরং অফিসে আইসা বিপাকেও পড়তে পারেন ঠিক না বে ঠিক পাহের আমার ঠিক একইভাবে এই যে একটা মাস চলে যাচ্ছে মাসের অর্ধেক প্রায় চলে গেল এই মাসটা যে সম্মানিত মাস এই সম্পর্কিত ধারণা এদেশের প্র্যাকটিসিং মুসলমান নামাজি মুসলমান মসজিদে আসা মুসল্লি ওয়াজমাহ ফিলে আসা মুসল্লিদের এইটটি থেকে নাইনটি পার্সেন্ট মানুষ এখনও জানে না একটা হারিয়ে যাওয়া ধারণা সাধারণ বিষয় নয় খুচরা বিষয় নয় কোরআনের বিষয় এক নয় একাধিক আয়তে যে বিশ্বাল্লাহ আলোকপাত করেছেন এটা কোনো খুচরা বা সাধারণ বিষয় হতে পারে না এটা অনেক গুরুত্বপূর্ণ বিষয় কোরআনে আল্লাহ তালে সম্পর্কে আলোচনা করেছেন যে বছরে বারোটি মাসের মধ্যে চারটি মাসকে আল্লাহ মর্যাদা দিয়েছেন এই মর্যাদার মাসটা অর্ধেক চলে গেছে একবারের জন্য আপনার এই চিন্তা মাথায় আসে নাই যে একটি সম্মানিত মাস আমি অতিবাহিত করছি অতিক্রম করছি একটি সম্মানিত মাস পার হচ্ছে আপনি একটু নড়ে চড়েও বসেন নাই তাহলে বোঝা গেল আপনি ওই মাসের সম্মান দেওয়া তো দূরের কথা সেই সম্মানিত মাসের ধারণাটুকুই আপনার মধ্যে না থাকার কারণে আপনি বরং আল্লাহর দেয়া সম্মানকে অবমাননা করা অবজ্ঞা করা অবহেলা করার দায় আপনি দায়ী হওয়ার সম্ভাবনা আছে তাহলে আজকে যে আমরা জানলাম এখন থেকে জীবনের তরে এটা মুখস্থ করে নিব। যে জিলক এগারো বারো এক আর রজব মাস রমদানের আগের মাসের আগের মাসটি যখন শুরু হবে আর কিছু করতে পারেন না পারেন অন্তত একটা সম্মানিত মাস যাচ্ছে এই কথা মনে করে একটু চড়ে বসলেন বসা বলতে রুটিন যে আমলগুলো আছে একটু বিশেষ গুরুত্ব দিয়ে করলেন কেন কারণ সম্মানিত মাস যাচ্ছে আল্লাহ সম্মান তো এমনি এমনি দেয় নেই নিশ্চয়ই মাসে ইবাদতের আলাদা গুরুত্ব আছে সেই জায়গা থেকে আপনি সম্মান দিলেন আরেকটা এক্সাম্পল দেই ধরেন আপনার শ্বশুর মশাই হবু শ্বশুর এখনও বিয়ে হয় নাই সব কথাবার্তা চূড়ান্ত হয়েছে আগদ হবে বিয়ে সারি হবে শ্বশুর মশাই তিনি আসছেন আপনি বসে আছেন সোফায় সাধারণ মুড়ে সাধারণ মুড়ে যখন বসে থাকবেন আপনি আপনার হবু শ্বশুর নতুন নতুন শ্বশুর হবে হবে ভাব যখন হয় তখন শ্বশুর এবং শ্বশুরবাইয়ের লোকদের কাছে পৃথিবীর সবচেয়ে খারাপ ছেলেটা সবচেয়ে উশৃঙ্খল ছেলেটাও সবচেয়ে আদবে লেহাজি ছেলে হয়ে যায় ঠিক না ঠিক বিয়ের দিন জামাই হিসাবে যখন যায় এলাকার সবচাইতে বাজে ছেলে যেটা সেও দেখবেন এত সুন্দর ইনোসেন্ট এত সুন্দর নম্র ভদ্র আদবে লেহাজি সাইজা নাটক করে হলেও সেখানে ওই মুড এসে যাওয়ার চেষ্টা করে ঠিক না ঠিক এখন শ্বশুর যখন আসে আপনি যদি জানতে পারেন যে এই লোকটা আমার শ্বশুর হতে যাচ্ছে আপনি সোফায় বসে আসেন উনি ঢুকছে কি করবেন থাকবেন লাভ দিয়ে উঠার চেষ্টা করবেন ঠিক না ঠিক আব্বা বলবেন না আঙ্কেল বলবেন এটা নিয়ে টেনশনে পড়ে যাবেন ঠিক না ঠিক নড়ে চড়ে উঠবেন আর যদি অন্য সাধারণ মানুষ আসে চিনেন না তাহলে হয়তো আপনি ড্যামকেয়ার ভাবে বসে থাকবেন রজব মাস প্রবেশ করার পর আপনি যদি জানেন যে একটা সম্মানিত মাস প্রবেশ করেছে আল্লাহ সম্মান দিয়েছেন সাথে সাথে আপনি নড়ে চড়ে বসবেন নড়ে চড়ে বসা কি অন্য সময় ফজর নামাজের জামাতে গাফিলতি হলেও রজব মাস যাচ্ছে এই কথা মনে করে তাড়াতাড়ি মসজিদে চলে যাবেন কারণ সম্মানিত মাস যাচ্ছে আল্লাহ সম্মান দিয়েছেন আমি যদি নড়ে চড়ে না বসি আমি যদি আমলের জন্য নড়ে চড়ে আমি নিজেকে প্রস্তুত না করি তাহলে আল্লাহর দেওয়া সম্মানিত মাসের প্রতি আমি অবহেলা এবং অবজ্ঞা প্রদর্শন করে বেয়াদব হলাম ভাইরামার ধারণাই নেই সমাজে আলোচনাই নেই মসজিদের ইমাম সাহেবদের প্রতি আমার অনুরোধ সম্মানিত মাসগুলো যখন আসবে প্রতিটা মসজিদে মসজিদে এ সম্পর্কে আলোচনা করবেন আলোকপাত করবেন আমাদের ভাইদেরকে ধারণা দিবেন অনেক ভাই আছেন পঞ্চাশ ষাট বছরের মুসলমান তার জীবনে পঞ্চাশ বার সম্মানিত মাস এসেছে একটি বারের জন্য তিনি কেয়ারও করেন নাই জানেনও না তার মাথায় আসেই নাই রজব কি আর জমাদের স্থানীয় কি কোনো পার্থক্য নেই কোনো ব্যবধান নাই কোনো নাই এর মানে হলো আল্লাহর দেয়া সম্মানিত মাসের প্রতি সম্মান প্রদর্শন আমি করলাম না অবজ্ঞা করলাম এটা সুস্পষ্ট আল্লাহর দেওয়া মর্যাদার প্রতি অবজ্ঞা অসম্মান এবং বেয়া আমার তাহলে এখন থেকে সম্মানিত মাস যখনই আসবে এই মাসকে সম্মানিত মাস হিসাবে আমরা একটু কেয়ার করব। চেষ্টা করব না ইনশাআল্লাহ সেদিন কোনো এক ভাইয়ের সাথে দেখা হঠাৎ করে আমার অফিসে এসছেন ভাই কেনাডা থাকেন তো আমরা যখন নাস্তা অফার করলাম সবাই নাস্তা খাচ্ছি উনি বললাম আমি রোজা আছে আমি বললাম কী উপলক্ষ রোজা আজকে সোম না বৃহস্পতি না ইয়ামে বীজ না হঠাৎ করে আজকে এই মঙ্গলবারে কি কিসের রোজা উনি বললেন না কোনো মাস নুন রোজা না যেহেতু সম্মানিত মাস রজব যাচ্ছে সম্মানিত মাস উপলক্ষে রোজা রাখার কোনো স্পেশাল নির্দেশ নাই হাদিসে কোরআনে কিন্তু আমি নিজে থেকে একটু নফল হিসাবে এটা রাখছি একে তো শীতকাল এই সময় নবিসাম রোজা রাখার জন্য উৎসাহ দিয়েছেন আবার সম্মানিত মাস আল্লাহ সম্মান দিয়েছেন সেজন্য আমি নিজের উদ্যোগে সুন্না হিসাবে না একটু নফল আমল করার চেষ্টা করেছি আমার দিলটা শীতল হয়ে গেছে শুনে উপস্থিত যারা ছিল সবাইকে বললাম দেখেন এটাকে বলা হয় কোরআনের শিক্ষা এটাকে বলা হয় হাদিসের শিক্ষা ওয়াজ মাহফিল শুনতে শুনতে কান জালাফালা করে ফেললাম একেবারে ওয়াহ কি ওয়াজ হয়েছে কি ওয়াজ শুনলাম এ সমস্ত ওয়াহ আর আহ বলে চলে গেলাম কিন্তু কিছু শিখতে পারলাম না জীবনে কোনো পরিবর্তন হলো না কোনো চেঞ্জ আসলো না কোনো আমল আসলো না কোনো বদামল ছাড়া হলো না এটা কখনো দিনের শিক্ষা অর্জন হতে পারে না এই জন্য ভাইরা আজকের মাহফিল থেকে আমরা যে এ সম্পর্কে নিজেরা এই এলেমকে আমল করব চর্চা করব যখন সম্মানিত মাস আসে এবং নিজের পরিবারের সদস্য বন্ধু বান্ধবের মধ্যে বিষয়গুলো শেয়ার করবো যে সম্পর্কে ধারণা সম্পর্কে তোমার জানা আছে কিনা বন্ধু চলো আমরা আলোচনা করি কোরআনে আল্লাহ তালা সম্পর্কে বলেছেন শেয়ার করা যাবে তুমি সে আল্লাহ আল্লাহ তালা আমাদের সবাইকে এই সম্মানিত মাস সম্পর্কে যে ধারণা বিলুপ্ত হয়ে যাচ্ছে সমাজ থেকে কোরআনের আমল সাধারণ খুচরা বিষয় না অথচ হারিয়ে যাচ্ছে ধারণাই নাই এই গোটা প্যান্ডেলের মধ্যে দু চার পাঁচজন ছাড়া বাকিরা আমরা জানি না তাহলে এটা সম্পর্কে আমরা চর্চা আলোচনা আমল বলাবো তো ইনশাল্লাহ এবার আসেন সম্মানিত মাসে আমরা কি করব ভাইরা আমার সম্মানিত এই মাসগুলোতে স্পেশাল বা বিশেষ কোনো একটি করণীয় আলাদা করে করোনা দিচ্ছে কোথাও আসে না যে এটা করতে হবে বিশেষ কোনো নামাজ নাই বিশেষ কোনো রোজা নাই আরবে জাহিলি যুগের মানুষরা রজব মাসে অনেক কিছু করত। এখনো আরবে রজব মাসে ওমরা করাকে বিশেষ ফজিলতপূর্ণ মনে করা হয় এটাকে বলা হয় ওমরায় রজবিয়া রজব মাসে একটা বিশেষ পশু জবে হতো জাহিলি যুগে সেটাও নবী সাল্লাহ সাল্লামের হাদিসে উঠে এসেছে মুসলমানদের জন্য রজব মাসে বা সম্মানিত মাসে করার মতো আলাদা কোনো আমলের কথা করার হাদিসে বলা হয়নি তবে আল্লাহ রবুল আলমিন যেহেতু এই মাসগুলোকে মর্যাদা দিয়েছেন এই জন্য রুটিন যে আমলগুলো আছে যেগুলো আমরা অন্য মাসেও করি সেগুলো এই মাসগুলোতে সম্মানিত মাস হওয়ার কারণে বিশেষ গুরুত্বের সাথে করব পাচক্ত নামাজ বারো মাসই পড়তে হবে রমজান আসলে যেরকম তার বিশেষ গুরুত্ব আসে সম্মানিত মাসের কারণে ওই পাঁচক তো আমরা বিশেষ যত্ন সহকারে আদায় করবো ইনশাআল্লাহ যেমন ওই যে বললাম মুরব্বী মানুষকে সম্মান করা এটা ভালো না খারাপ ভালো হারিয়ে যাচ্ছে আদব লেহাজ হারিয়ে যাচ্ছে কিন্তু মুরব্বী মানুষ তাকে দেখিয়ে শ্রদ্ধা করা এটা আমাকে ইসলাম শিখিয়েছে পশ্চিমাদের অপসংস্কৃতির করাল গ্রাস এবং থাবা আমাদের যুব সমাজকে ধ্বংস করে দিচ্ছে আমরা আমাদের শৈশবে দেখেছি কোন মুরব্বী যদি রাস্তার এক পাশ দিয়ে আসতেন অপর পাশ দিয়ে স্কুল কলেজে পড়ুয়ার তরুণরা মাদ্রাসা তো বটেই স্কুল কলেজের ছেলে পর্যন্ত রাস্তার এক পাশে কাঁচু মুচু হয়ে দাঁড়িয়ে শ্রদ্ধাভরে সালাম নিবেদন করতেন আসসালামু আলাইকুম বলুন আর এখন পারলে গায়ের উপর উঠে ঠিক না বি ঠিক ভাইরামাত এই জায়গা থেকে আমাদের নৈতিক অধপতন হয়েছে না উন্নতি হয়েছে মনে রাখবেন সাল্লাম বলেছেন মামিন

যে কোনো মুরব্বীকেই সম্মান করা ইজ্জত করা এটা ইসলামের নির্দেশ নবী সাল্লাহ সাল্লাম বলেছেন মাল্লাম ইউ আকের রানা যে ব্যক্তি আমার উম্মতের বড়দেরকে সিনিয়রদেরকে বাপের বয়সী মানুষদেরকে শ্রদ্ধা করে না ফেলে ইসলামিন না সে আমার উম্মত হতে পারে না তো এই যে সতর্ক নবী সাল্লাহ সাল্লাম করেছেন এই জন্য যে কোনো মুরব্বী বাপের বয়সী বা বয়সে বড় তাদেরকে শ্রদ্ধা করতে হয় এটা ইসলামের শিক্ষা এটা করলে একটা ইবাদত হবে সওয়াব হবে এবং সেই সবাবটা নফল সাধারণ আমল করলে তাজবি করলে যে পরিমাণ স্বভাব হবে এই স্বভাবটা ওর চাইতে ওয়েটফুল হবে কেয়ামতের ময়দান কেয়ামতের দিন আমল কি গনা হবে না মাপা হবে কি ভাই আমল কি গনবে তারা না মাপবে তাহলে আমাদের আমলের সংখ্যা বাড়ানো দরকার না ওয়েট বাড়ানো দরকার ওয়েট যদি বাড়াইতে হয় আচরণ সুন্দর করতে হবে এখান থেকে একজন বক্তব্য দিচ্ছে আপনি বলছেন বসেন বসেন আচরণটা কি সুন্দর হলো না অসুন্দর হলো রাখ করছেন ওয়াজ মাহফিল এসে যদি নিজেদের সংশোধন না হয় তাহলে লাভ কি একটা ভুল দেখার পর যে ভুলটা যদি ভাই হিসাবে ধরায় না দেয় তাহলে শুধু আপনাদেরকে পাম্পটে দিয়ে আমি ওয়াজ দিয়ে চলে গেলাম এ ওয়াজের কোনো লাভ আছে ভাইরামার তো যেটা বলছিলাম একজন সাধারণ মুরব্বীকে আপনি দেখে শ্রদ্ধা করলেন এটার একটা গুরুত্ব আস কিন্তু ওই একই মুরব্বি যদি মুরব্বী প্লাস হবু শ্বশুর হয় গুরুত্বটা কি বাড়বে না কমবে বাড়বে তাহলে আপনি সাধারণ মুরব্বীকে দেখে রেসপেক্ট করবেন আর মুরব্বী শাস প্লাস হবু শ্বশুর যদি হয় তাহলে রেসপেক্টের পরিমাণটা আরো ঠিক একই অন্য যে কোনো মাসে পাচক্য নামাজ আপনি পড়বেন রজব মাস সম্মানিত মাস আসছে সেজন্য আপনি ওই পাচক্য নামাজের গুরুত্ব আরও বাড়িয়ে দিবেন আমি কি বোঝাতে পেরেছি আপনাদেরকে আপনাদের কাছে কি বিষয়টা পরিষ্কার হয়েছে যে রজব মাসে কি করতে হবে রুটিন যে কাজগুলো আছে ভালো কাজগুলো আছে সেগুলো এই মাসে আরো যত্ন সহকারে করতে হবে কেন সম্মানিত মাস যাচ্ছে আপনি তেলাওয়াত প্রতিদিন করেন মাসাল্লাহ আল্লাহ আপনাকে তৌফিক দিয়েছেন রজব মাস এটা চিন্তা করে কোনোদিন একটু অলসতা মনে লাগলে মনে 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 নিজেকে বলতে হবে যে না সম্মানিত মাস যাচ্ছে অতএব আমাকে বিশেষ গুরুত্বের সাথে কোরআন তেলাওয়াত করতে হবে তাহলে রজব মাসে কি করবে এটা পরিষ্কার হয়েছে আরেকটা করণীয় হলো আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমে বলেছেন সূরা তওবা যে আয়াতটি আমি তেলাওয়াত করলাম এখানে যালিকা আদ-দীনুল কাইয়িম ফালা তাযলিমু ফীহিনানফুসাকুম এই সম্মানিত মাসগুলোতে তোমরা নিজেদের প্রতি নিজেরা অবিচার করিও না নিজেদের প্রতি নিজেরা জুলুম করিও না তার মানে পাপাচാർ করে এই সম্মানিত মাসে যে মাসকে আল্লাহ সম্মান দিয়েছেন এই আল্লাহর দেওয়া সম্মানিত মাসে গুনাহের কাজ করে নিজের পা নিজে কুঠারাঘাত করো না কুঠার আঘাত যে করেছ এটা তো দুনিয়ার না যে যাবে রক্ত বের হবে বোঝবা কি দিন যে আল্লাহর দেয়া সম্মানিত মাসে অপরাধ করে গুনাহে লিপ্ত হয়ে নিজের আমল বরবাদ করেছ ইমান বরবাদ করেছ এজন্য জন্য খবরদার সম্মানিত মাস আসলে নিজের প্রতি নিজে গুনাহের মাধ্যমে অবিচার না এই আয়াতের আলোকে ইমাম ইবনে কাসির রহমা সহ অন্য মুফাসসিরগণ বলেছেন যে মানে হলো সম্মানিত মাসগুলোতে গুনাহ থেকে বাঁচার ব্যাপারে বিরত থাকার ব্যাপারে বিশেষ যত্ন নিতে হবে ওই যে একটু আগে যেটা বললাম সেটাকে আবারও আমরা অন্যভাবে বোঝার চেষ্টা করি ধূমপান করা ভালো কাজ না খারাপ কাজ খারাপ কাজ আপনারা তো কেউ করেন না খারাপ কাজ যেহেতু কেউ তো করেন না মার্শাল্লাহ সব ফেরেস্তা ওয়াজার করার দরকার কি এত অনেককার মানুষ তারা মার্শাল্লাহ ধূমপান করা খারাপ কাজ শ্বশুরের সামনে করা ডাবল খারাপ একে তো খারাপ কাজ আবার শ্বশুরের সামনে বিড়ি খেয়ে সিগারেট খেয়ে ধোঁয়া ছাড়া এটা হলো একটা আস্ত বেয়াদবি ঠিক না বেঠিক ঠিক ঠিক একইভাবে সারা বছর গুনাহের কাজ করা খারাপ কাজ কিন্তু সম্মানিত মাস আসার পর যদি কেউ গুনাহের কাজ করে তাহলে সেটা ডবল খারাপ কাজ আমি কি বোঝাতে পেরেছি ভাই আমার তাহলে আসেন রজব মাসের আজকে চোদ্দতম তারিখ গেল আজকে সন্ধ্যা থেকে পনেরোতম তারিখ শুরু হয়ে গেছে এই মাসের বাকি যে পনেরো দিন আছে আমরা যে যে গুনাহে লিপ্ত কেউ ফেসবুকে হারাম জিনিস দেখি কেউ বিড়ি সিগারেট খাওয়ার বদভ্যাস আছে কেউ মুখ দিয়া গিবৎসাক্ষাৎ করা গালিগালাস করা খারাপ কথা বলার বদভ্যাস আছে যে যে গুনাহে লিপ্ত এই সম্মানিত মাসেবাদী সম্মান দেখিয়ে সেই গুণাগুলো থেকে বেঁচে থাকার জন্য বিশেষ যত্ন নেব চেষ্টা করা যাবে না ইনশাল্লাহ আল্লাহ তালা আমাদের সবাইকে আমলের তফিক দান করুন আমার সাদা কথা কিন্তু অত্যন্ত দরকারি নির্দেশ হারায় গেছে আলোচনা নাই পর্যালোচনা নাই সেটা আবার নতুন করে আমরা স্মরণ করালাম আল্লাহ সবাইকে আমলের দান করুন সম্মানিত মাসের করণীয় হল রুটিন কাজগুলো বিশেষ গুরুত্বের সাথে করা পাপাচার থেকে বেঁচে থাকার জন্য বিশেষ যত্নশীল হওয়া আর আল্লাহ রবুল আলমিন এই মাসের যুদ্ধ বিগ্রহ সম্পর্কে বলেছেন সম্মানিত মাসগুলোতে যুদ্ধ বিগ্রহ করা যাবে কিনা আপনাকে জিজ্ঞাসা করে হেরাসুল তারা বলে দিন হেরাসুল এই মাসে বিগ্রহ করা কবিরা নানান সম্পর্কে আছে যেটা হয়ে গেছে নাকি আছে তবে আমরা যেহেতু সৈনিক না যুদ্ধ বিগ্রহ করি না সম্মানিত মাসের সম্মানে আমরা মিনি যুদ্ধ যেগুলো ঘরে ঘরে দোকানে দোকানে রাস্তাঘাটে অফিসার আদালতে করি অর্থাৎ ঝগড়া ঝাটি সেগুলো সম্মানিত মাস উপলক্ষে আমরা পরিহার করবো ইনশাআল্লাহ চেষ্টা করা যাবে তো আল্লাহ তালা আমাদের সবাইকে আমলের টপিক দান করুন ভাই আমার তাহলে সম্মানিত মাস রজব মাস যাচ্ছে এই রজব মাসের তাৎপর্যের আসল কারণটা আমরা বেশিরভাগ মানুষ জানি না আমার যে ভাই উত্তর দিয়েছেন আরও এক ভাই তার সাথে সায় দিয়েছেন আরও কেউ কেউ একমত আছেন যে রজব মাসের তাৎপর্যের কারণ হলো এটা সবে মেরাজের মাস ভাই রামা এটাকে একেবারে উড়িয়ে দেওয়া যায় না যে এই মাসে মেরাজ হয় নাই সেটা বলা যায় না আমাদের নবী করিম সাল্লা সাল্লামের জীবনে ম্যারাজের ঘটনা ঘটেছে না ঘটে নাই ঘটেছে মেয়ারাজের ঘটনা ঘটেছে এটা নিয়ে সন্দেহ করবার কোনো সুযোগ নাই কিন্তু কোন মাসে মেয়ারাজ মেয়ারাজ এর তারিখ এবং সময় নিয়ে প্রায় ষোলোটির বেশি মতামত ইতিহাসবিদদের মধ্যে আছে তাহলে নিশ্চিত করে রজব মাসে সাতাশ তারিখেই মেয়ারাজ হয়েছে এটা চূড়ান্তভাবে নিশ্চিতভাবে বলার কোনো সুযোগ নাই এটা হলো প্রথম কথা দ্বিতীয় কথা হলো অনেক ফোকা হকরামের মতে রজব মাসে হয়েছে সরি অনেক মহাদিস অনেক মার ইতিহাসবিদদের মতে এই মাসেই হয়েছে সেই জায়গা থেকে আপনি এই মাসকে মেয়েরাজের মাস বলেন তাতে এমন কোনো সুবিধা অসুবিধার ব্যাপার নাই কিন্তু অসুবিধার জায়গাটা হলো এই মাসকে ওই মেরাজের মাস হিসাবে বিশেষ তাৎপর্য পূর্ণ মনে করাটা হাদিসে কোথাও সাল্লাম এই মাসকে মেরাজের মাস বলে পরিচয় করার নাই আমাদের সমাজে সুন্নাতের প্রচার যতটা হয় বেদাতের প্রচার তার চাইতে বেশি হয় রজব মাস এর চাঁদ দেখার সঙ্গে সঙ্গে পত্রপত্রিকায় সমস্ত মিডিয়া নিউজ হয় যে পবিত্র রজব মাসের চাঁদ দেখা গেছে অতএব তারিখে মেরাজ অমুক তারিখে এটা কোনো বিশুদ্ধ হাদিস দ্বারায় সাব্যস্ত না ইতিহাসবিদার অনেকের মত আসছে কিন্তু সেটাকে যতটা গুরুত্বের সাথে প্রচার করা হয় রজব মাস যে সম্মানিত চার মাসের একটা ওইটাকে গুরুত্বের সাথে যদি প্রচার করা হতো এইভাবে নিউজ করা হতো যে রজব মাসের চাঁদ দেখা গেছে কোরআনের নির্দেশ অনুযায়ী সম্মানিত চার মাসের একটি এটি তাহলে মানুষ সঠিকটা জানতে পারতো ঠিক না বে ঠিক তাহলে সঠিক এবং শুদ্ধটা কোরআনের বর্ণনা কোরআনের শিক্ষাটা চর্চা নাই আছে সেটা যেটা আসলে বিশুদ্ধ কোনো বর্ণনা দ্বারা প্রমাণিত না ভাইর আমার এই জন্য আমাদের নিজস্ব উদ্যোগে দিন শিখতে হবে দিন শেখার জন্য ওয়াজ মাহফিল একদিন আসলে যথেষ্ট হবে না এর জন্য আপনাকে মসজিদ ইমাম সাহেবের মাধ্যমে বিভিন্ন দিন শিক্ষা কোর্স আছে তরুণরা আজকাল অনলাইনে অনেক ইসলামের বেসিক বিষয়গুলো শেখার জন্য কোর্স আছে সেই কোর্সগুলো এনরোল করে ফেলতে হবে সেগুলো ত্যাঙ্গেজ হয়ে যেতে হবে এবং দিনের বেসিক বিষয়গুলো শিখতে হবে আল্লাহ তালা আমাদের সবাইকে আমলের টফিক দান করুন ভাইরা আমার সময় অনেক হয়েছে আমরা ম্যারাজ নিয়ে কিছু কথা বলতে চাইছিলাম কিন্তু আপনাদের হইচই দেখে কথা অন্য চলে গেছে এখন আমাদের সামনে যে সময় আছে। খুব বেশি রাত পর্যন্ত কথা বলা আমার আদতেরও খেলাপ শূন্যতরও খেলাপ আমরা এখন দুইটা অপশন বেছে নিতে পারি হয় ম্যারাজ নিয়ে আলোচনা করতে পারি আর নাহলে প্রশ্ন উত্তর দিতে পারি কোথায় যাব বলে প্রশ্নোত্তর না ম্যারাজ মিশ্র প্রতিক্রিয়া দুইটাই তাহলে ফজর পর্যন্ত কারা কারো শুনতে রাজি আছেন বলেন ব্যাপারে যদি পৃথিবীর কোন দেশে মানুষ বাঙালির সাথে কম্পিটিশন করে আমি নির্দ্বিধায় বলতে পারি দেশে মানুষ চ্যাম্পিয়ন হবে আমল করতে পারুক আর না পারুক ওয়াজ শুনে একদম ক্যাট করে ফেলাবে আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করুন সম্মানিত মাস সম্পর্কে যে কথাগুলো আমরা শুনলাম এই কথাগুলো আমরা প্রচার করবো তো ইনশাল্লাহ আমল করব তো ইনশাআল্লাহ কোথাও প্রচার করতে পারার দরকার নাই আপনি আপনার বাসায় আপনার স্ত্রীর সাথে মায়ের সাথে বোনের সাথে ছোট ভাই ব্রাদার সাথে বন্ধু বান্ধবের সাথে শেয়ার করবেন যে নতুন একটা জিনিস শিখলাম এই জিনিসটা শেয়ার করা যাবে তো ইনশাআল্লাহ জি ভাই